পৃথিবীর অদ্ভুত এবং বৈচিত্র্যময় প্রাণীদের মধ্যে প্রথমেই আসে অ্যাক্সোলটল। এটি আশ্চর্যজনক এক জলজ প্রাণী, যাকে বলা হয় ওয়াকিং ফিশ বা হাঁটতে পারে এমন মাছ। তাই এটি উভচর প্রজাতির প্রাণী। অ্যাক্সোলটলের সবচেয়ে চমৎকার আরেকটি বৈশিষ্ট্য হল এটি তার জীবনকাল জুড়ে শৈশবকালীন অবস্থায় থাকতে পারে। এই প্রক্রিয়াকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় নিওটেনি। এই অসম্ভব প্রক্রিয়ার মাধ্যমে অ্যাক্সোলটল তার শরীরের যে কোনো অংশ, এমনকি তার মস্তিষ্ক পুনরায় জন্মাতে পারে। এদের এই মহামূল্যবান ক্ষমতা বিজ্ঞানীদের নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কারের পথে নিয়ে যেতে পারে। অ্যাক্সোলটলরা তাদের গাঢ় রং এবং মায়াবী আকৃতির জন্য বেশি পরিচিত, যা এদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। কিন্তু তাদের পুনর্জন্মের ক্ষমতা বিশেষ করে তুলেছে, যা চিকিৎসা শাস্ত্রে নতুন দিগন্তের উদ্ঘাটন ঘটাতে পারে। তাই বিজ্ঞানীরা এই আশ্চর্য প্রাণীটির উপরে প্রচুর গবেষণা চালাচ্ছে। তাদের ধারণা, ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানের এটি বিপ্লব ঘটাতে পারে। নার্হওয়ালদের বলা হয় সমুদ্রের ইউনিকর্ন, কিন্তু তারা আসলে আর্কটিক অঞ্চলের এক বিশেষ তিমি। পুরুষ নার্হওয়ালের শিংয়ের মতো লম্বা দাঁত তাদের প্রধান বৈশিষ্ট্য। এটি শুধু দেখতে সুন্দর নয়, বরং এটি অত্যন্ত কার্যকর সেন্সর হিসেবে কাজ করে, যা নার্হওয়ালদের পরিবেশে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে, যেমন পানির তাপমাত্রা এবং গভীরতা। এই বিশেষ দাঁত নার্হওয়ালদের শিকার ধরতে এবং শত্রুদের থেকে নিজেদের রক্ষা পেতে সহায়তা করে। তাদের এই অদ্ভুত এবং অনন্য বৈশিষ্ট্য তাদেরকে সমুদ্রের রহস্যময় প্রাণী হিসেবে পরিচিত করে তোলে। আর্কটিকের বরফ ঢাকা জলে ঘুরে বেড়ানো নার্হওয়ালদের শিং সমুদ্রের ফ্যান্টাসির একটি অংশ। মিমিক অক্টোপাস দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমির এক বিস্ময়কর এবং চমকপ্রদ প্রাণী। এটি শুধুমাত্র সৌন্দর্যে পরিপূর্ণ নয়, বরং তার আচরণও একেবারে মুগ্ধকর। যখন কোনো শিকারীরা এর দিকে আসতে থাকে, তখন এই অক্টোপাসটি সাপ, পাখি বা মাছের মতো রূপ ধারণ করে। এক মুহূর্তে এটি সাপের মতো লম্বা হয়ে যায়, আর পরের মুহূর্তে আবার এটি মাছের মতো সাঁতার কাটতে শুরু করে। এই অসাধারণ প্রতিরক্ষা কৌশল তার বেঁচে থাকার জন্য অপরিহার্য। শিকারীদের বিভ্রান্ত করতে এর মতো চমৎকার দক্ষতা আর কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। এই মিমিক অক্টোপাসের ক্ষমতা তার আশেপাশের জগতে তাকে একজন প্রাকৃতিক ম্যাজিশিয়ানের মতো করে তুলেছে। অনন্য দক্ষতা এবং চমকপ্রদ আচরণের জন্য মিমিক অক্টোপাস একটি জীবন্ত বিস্ময়। গোব্লিন শার্ক গভীর সমুদ্রের এক রহস্যময় এবং অদ্ভুত প্রাণী। এর লম্বা নাক এবং ধারালো দাঁত দেখে মনে হয় যেন এটি প্রাচীন কালের কোনো এক দানবের জীবন্ত সংস্করণ। কিন্তু এর আসল ক্ষমতা হল শিকার ধরার সময় নিজের চোয়ালকে সামনে প্রসারিত করতে পারে। যখন এটি শিকার দেখে, তখন এর চোয়াল যেন একটি তীরের মতো বেরিয়ে আসে। এই গভীর সমুদ্রের দানবের শরীরের রঙও বেশ অদ্ভুত। গোলাপি এবং সাদা মিশ্রণ এটিকে আরও ভয়ঙ্কর এবং রহস্যময় করে তোলে। গোব্লিন শার্কের এই অসাধারণ ক্ষমতা এবং অদ্ভুত চেহারা তাকে সমুদ্রের এক জীবন্ত রূপকথার চরিত্রে পরিণত করেছে। তাই এটি গভীর সমুদ্রের এক অভিজাত ও আকর্ষণীয় প্রাণী।
ডাম্বো অক্টোপাস আরেক বিস্ময়কর মজার প্রাণী। এটি এত গভীর সমুদ্রে বাস করে যে সেখানে আলো পৌঁছাতে পারে না। এর কানগুলো যেন ঠিক ডাম্বো কার্টুন চরিত্রের মতো, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। এই অক্টোপাসটি সমুদ্রে 13,000 ফুট গভীরতায় বাস করতে পারে। শিকার ধরার জন্য অভিনব কৌশল ব্যবহার করে নিজেদের রং পরিবর্তন করে। ডাম্বো অক্টোপাসের শরীর এত নমনীয় যে তারা যে কোনো ছোট গর্তে ঢুকে যেতে পারে। তাদের এই অদ্ভুত এবং রহস্যময় বৈশিষ্ট্যগুলি তাদেরকে এক অনন্য প্রজাতি করে তুলেছে। যদি আপনি এমন আরও আশ্চর্যজনক আর রহস্যময় প্রাণী সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।